আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, তোমাদের যে কেউ কোনো অন্যায় দেখবে, অন্যায় কাজ দেখবে, ফালইউগাইয়িরহু বিয়াদিহি, সে যেন শক্তি প্রয়োগ করে অন্যায় কাজটাকে ভালো কাজ দিয়ে পাল্টায় দেয়। অনুবাদ বুঝেন নাই? অনেকের কাছে অনুবাদটা নতুন লাগতেছে, কারণ এই হাদিস সবাই ব্যাপকভাবে জানে। কত জনে কত ভাবে যে এই হাদিসটারে বিকৃতি করছে হিসাব নাই। একদল মুসলমান তো এমনও আবিষ্কার হয়েছে বাংলাদেশে, এদের লোক বলের অভাব নাই, প্রচুর পরিমাণ লোক আছে তাদের দলে। এরা এমনও দাবি করে যে এই হাদিসে রসুল তিন রকমের জিহাদের সন্ধান দিয়েছেন। কয় রকম? খেয়াল করেন, কইতেছে হাত দিয়ে অন্যায় দমন করা, এটা হচ্ছে হাতের জিহাদ। মুখ দিয়ে অন্যায় দমন করা, এটা মুখের জিহাদ। আর অন্তর দিয়ে অন্যায় অন্যায়ের ঘৃণা করা, এটা অন্তরের জিহাদ। কয়নি একদল লোক যারা এই কথাটা বলে, আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, এরা ইসলামকে বিকৃত করেছে। আল্লাহ রসুল এই হাদিসে জিহাদের কথা উল্লেখ করেন নাই, অন্যায় দমনের কথা বলেছেন। অন্যায় দমনের নাম জিহাদ না, জিহাদের নাম অন্যায় দমন না, দুইটা আলাদা সাবজেক্ট। ইসলামের সুবলি সুসাব্যস্ত বলিষ্ঠ পরিভাষা জিহাদ, এটা কোনো মুমিনের বিরুদ্ধে না, এটা কাফেরের বিরুদ্ধে। জিহাদ কার বিরুদ্ধে ভাই? কাফেরের বিরুদ্ধে। জিহাদ মুমিনের বিরুদ্ধে না। অথচ এইখানে অন্যায় দমন করার বেলায় রসুল যেটা বলেছেন, আপনার চোখের সামনে একজন মদ খাইতেছে, আপনার ইমানি দায়িত্ব আছে তার মদ খাওয়ায় বাধা সৃষ্টি কইরা তাকে ভালো জিনিসটা বুঝাই দেওয়া, খারাপটাকে ভালো দেওয়া পরিবর্তন করে দেওয়ার আপনার ইমানি দায়িত্ব আছে। কিন্তু সে ইমানদার মদ খাইতেছে, আপনি কি এই সময় তার মুসলমানের বিরুদ্ধে জিহাদ ঘোষণা কইরা একজন ইমানদারকে মেরে ফেলবেন? কিভাবে সম্ভব এটা? সুতরাং মুনকারাত দমনের বিষয়ে ইসলামের সুসাব্যস্ত একটা বিধান, আর জিহাদ ইসলামে আরেকটা সুপ্রতিষ্ঠিত বিধান। একটার সাথে আরেকটার তালগোল পাকাইলে সহি দিন থাকে না, দিন বিকৃত হয়। ও এই কারণে আমি আহলে হাদিস, এগুলো কইলে আহলে হাদিস। এরা তালগোল পাকাবে, ইসলামকে যেমনি মন চায় অপব্যাখ্যা করবে, এটা তাদের দোষ না। আমরা যখন তাহকিক কইরা এসব বিষয়গুলোর ধরায় দেব, তখন এরা যখন ধরা খায় জনসমক্ষে যে দিনকে বিকৃতি করেছে পণ্ডিতের নামে, তখন উলামায়ে কেরামদের পিছনে হাউকাউ জুড়ে দেয়। করে কি করে না একদল লোক? ভালো রকম যাই না রাখেন, এখানে রসুল জিহাদের কথা বলেন নাই যে হাত দিয়ে অন্যায় দমন করবেন এটা হাতের জিহাদ হয়ে যাবে, মুখ দিয়ে অন্যায়ের বিরুদ্ধে কথা বলবেন এটা মুখের জিহাদ হয়ে যাবে, অন্তর দিয়ে অন্যায়ের ঘৃণা করবেন সেটা অন্তরের জিহাদ হয়ে যাবে। আল্লাহর কসম এই হাদিসে রসুল জিহাদ শব্দটা উল্লেখ করেন নাই। তাহলে এখানে যারা জিহাদ বানাইছে এরা রসুলের মতো কথা বলছে না, রসুলের কথার সাথে পণ্ডিত করে বাড়াইছে, বাড়াইছে কথা বানায় বাড়াইয়া এই জিহাদের বিধানটাকে তালগুল পাকায় ঘোলাটে করে দিয়েছে। জিহাদ মুমিনের বিরুদ্ধে না, প্রত্যেকটা ইমানদারের বলিষ্ঠ জিহাদের বিধান হচ্ছে কাফেরদের বিরুদ্ধে। কার বিরুদ্ধে? মুসলমান জিহাদ করবে কাফেরের বিরুদ্ধে, মুমিনের বিরুদ্ধে না। কিন্তু অন্যায় দমনের বেলায় কাফেরের যে অন্যায় দমনের শিক্ষা যেমন ইসলামে আছে, মুমিনের অন্যায় দমনের শিক্ষাও ইসলামে আছে না নাই? তাহলে মুনকারাত দমনের বিষয়টাকে যদি জিহাদ নামে আখ্যায়িত করেন, বলেন দিনের বিধানগুলো যথাযথভাবে থাকে না বিকৃত হয়ে যায়? আচ্ছা মতো বিকৃত করে গেল একদল লোক। আরেক দল লোক এই হাদিস নিয়ে আরেক বিভ্রান্তি ছড়ায়। কি কয়? কয় মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, যার চোখের সামনে কোনো অন্যায় পড়বে, তোমাদের যে কেউ কোনো অন্যায় কাজ দেখবে, সে অন্যায় কাজে হাত দিয়া বাধা দাও।
আল্লাহ রসুল কিন্তু বাধা দেওয়ার কথা বলেন নাই, ফাল ইয়ামনা বলেন নাই, খেয়াল করেন, ফাল ইয়ামনা বলেন নাই রসুল। খালি বাধা দিয়া বৈশা থাকলে চলবে না, যেই জায়গায় যেই অন্যায়টা যে করেছে তার অন্যায় কাজটারে পরিবর্তন করে ভালো কাজ চালু করতে হবে। যে কারণে রসুল গাইয়ারা ইউগাইয়িরু তাগয়ির শব্দ ব্যবহার করেছেন। তাগয়ির মানে বাধা দেওয়া না, তাগয়ির মানে পরিবর্তন করে দেওয়া। ওলামায়ে কেরাম ভালোই বুঝতেছেন, আপনাদের বোঝার জন্য সহজ করে বলতেছি, খেয়াল করে মনোযোগ দিয়ে শুনেন, পাঁচ মিনিট সময় আছে। আল্লাহ রসুল বলতেছেন তোমাদের যে কেউ কোনো অন্যায় কাজ দেখবে, ফালইয়ামনা বলেন নাই, রসুল বলতেছেন ফাল ইউগাইয়িরহু বিয়াদিহি, শক্তি প্রয়োগ করে। হাত মানে রসুল এখানে শক্তি বুঝাইছেন, রসুল বলতেছেন শক্তি প্রয়োগ করে অন্যায় কাজটাকে ভালো কাজ দিয়ে পাল্টে দিতে হবে। তাগয়ির শব্দের অর্থ বাধা না, পাল্টে দেওয়া। এরপরে রসুল বলতেছেন ওয়া ইন লাম ইয়াস্তাতি, যদি কারো সামর্থ্য না থাকে হাত প্রয়োগ করে শক্তি প্রয়োগ করে অন্যায় কাজে ভালো কাজ দিয়ে পাল্টানোর সামর্থ্য যদি না থাকে, ফাবিলিসানিহি, তাহলে সে মুখের ভাষায় অন্যায়কে দমন করে ভালো কাজ চালু করার চেষ্টা করতে থাকবে। তাইলে অন্যায়ের ভালো কাজ দিয়ে রূপান্তর করার কথা বলা হয়েছে, তাগয়ির করার কথা বলা হয়েছে, শুধু বাধা দিয়ে বসে থাকার কথা বলা হয় নাই। হ্যাঁ, শক্তি প্রয়োগ করার সামর্থ্য না থাকলে মুখের ভাষায় অন্যায় কাজ রে ভালো কাজ দিয়ে পরিবর্তন করার চেষ্টা চালাতে হবে। সেটাও যদি না পারেন, ওয়া ইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি, এটাও যদি সামর্থ্য না থাকে, রাসূল বলতেছেন তাহলে অন্তরে অন্তরে ফিকির করতে ফিকির করা লাগবে যে এই অন্যায় কাজটাকে কিভাবে ভালো কাজ দিয়ে পরিবর্তন করা যায়। তাহলে দেখেন রাসূলের হাদিস কত সুন্দর, এই শেষ অংশে গিয়ে আবার বিকৃত করে দিছে একদল লোক, কয় অন্তর অন্তরে ঘৃণা করা, কয় কি কয় না? হাদিসের অনুবাদ করতে গিয়ে অনেক বক্তারাই দেখবেন বলতেছে আল্লাহ রাসূল বলছেন ওয়া ইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ওয়া যালিকা আদআফুল ঈমান, যদি কেউ মুখের ভাষা দিয়ে অন্যায় কাজ রে ভালো কাজ দিয়ে রূপান্তরের সুযোগ না পায়, শক্তি না রাখে, রাসূল বলতেছেন সে অন্তরে অন্তরে ফিকির করবে খারাপ কাজটাকে ভালো কাজ দিয়ে পরিবর্তন কিভাবে করা যায়, এটা নিয়ে চিন্তায় নিমগ্ন হবে, অন্তরে ভাবতে থাকবে। রাসূল ওই কথাটা বলেছেন, কিন্তু অনুবাদ এভাবে করে না, কয় অন্তরে অন্তরে খারাপ কাজ রে ঘৃণা করা, এটা দুর্বল ইমানের পরিচয়। এই কথাটা মারাত্মক বিভ্রান্তিপূর্ণ। অন্তরে অন্তরে খারাপ কাজকে ঘৃণা করা এটা দুর্বল ইমানের পরিচয়। এই দুইটা কথা জঘন্য রকমের বিকৃতিমূলক কথাবার্তা, মারাত্মক ধরনের বিভ্রান্তির সৃষ্টি করে। ভালো রকম জেনে রাখেন, শরীয়ত সিদ্ধ কোনো অন্যায়, যে কাজটাকে শরীয়ত অন্যায় সাব্যস্ত করেছে, এটাকে ঘৃণা করা দুর্বল ইমানের কাজ না, বরং ইমানের একবারে বলিষ্ঠতম শিক্ষা হচ্ছে কোনো ধরনের অন্যায়কে ইমান সহ্য করবে না, নিজে পালন করুক আর প্রত্যাখ্যান করুক না কেন, ইমান থেকে বিশ্বাস রাখতে হবে এটা অন্যায়, এটাকে ভালো বলা যাবে না। কথা বোঝেন নাই? কোনো অন্যায় কাজে কেউ যদি ভালো বলে, চুরি করে, কইরা কয় চুরি এটা খারাপ কি হলো, আমার পেটে খিদা লাগছে, খাবার চুরি করছে, অসুবিধা কি? তাহলে বোঝা গেল চুরির সে অন্যায় মনে করে না, ন্যায় মনে করছে, ন্যায় মনে করছে।